আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছে তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমরা যাকে দিয়ে আমাদের ভিডিওটা শুরু করব তার সাথে আমরা পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
ওয়ালাইকুম আসসালাম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি এখানে আছি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে।
অনলাইন এগ্রো কোম্পানী লিমিটেড থেকে আমাদের রফিকুল ইসলাম ভাই আছে আমাদের সাথে। তো রফিকুল ইসলাম ভাই, আপনি একজন ইঞ্জিনিয়ার মানুষ, সেই হিসেবে আপনার ধারণা সুস্পষ্ট, তো এই কারণে আপনাকে নিয়ে ভিডিওটা বানানো।
জি জি।
ভাই, আসলে এটা মূলত কিসের মেশিন, এই মেশিনটা কোথা থেকে আসে, কি কাজ?
এই মেশিনটা আসছে আমাদের ইন্ডিয়ান দিল্লি থেকে আসা, দিল্লি থেকে আসা পারাস কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন।
ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার দিল্লি থেকে আসছে, পারাস কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। আচ্ছা, এই মেশিনটা কত লিটার ক্যাপাসিটির মেশিন?
এটা হচ্ছে 300 লিটার ক্যাপাসিটার মেশিন,
এটা হচ্ছে 300 লিটার ক্যাপাসিটির electric cream separator machine.
cream separator machine.
তো ভাইজান, এই মেশিনটা দিয়ে তাহলে আমরা প্রতি ঘন্টায় কত লিটার দুধ থেকে ক্রিম তৈরি করতে পারতেছি?
আমরা প্রতি ঘন্টায় 300 লিটার দুধের থেকে ক্রিম তৈরি করতে পারবো এই মেশিনটা দিয়ে।
ওই অর্গানিক ফুড নিয়ে যারা কাজ করে, বিভিন্ন রকম বেকারি, মিষ্টির কাজ করে যারা, ঘিয়ের কাজ করে যারা, বা বড় বড় খামারি যারা, এই মেশিনটা মূলত তাদেরই তো প্রয়োজন, তাদের জন্য এই মেশিনটা।
জি, খামারি যারা, তাদের জন্য এটা।
এই মেশিনটা সাধারণত আপনারা এই মেশিনটা যে দিয়ে থাকেন, এই মেশিনটার আপনারা সার্ভিসটা কিভাবে দেন?
এই মেশিনটার সার্ভিস আমরা দিই কুরিয়ারের মাধ্যমে। আবার অনেকেই আছে যে কুরিয়ার মাধ্যমে আসতে নিতে পারছে না, আমাদের অফিসে এসে দেখে তারপর নিয়ে যেতে চায়।
হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে যে আশেপাশে বা তাদের কেউ থাকে আপনাদের প্রতিষ্ঠানের আশেপাশে, ভিজিট করে অর্ডার করলে তারপর আপনার কুরিয়ারে বুকিং করেন।
জি জি জি
মানে ট্রাস্টের ক্ষেত্রে অনলাইনে এখন দেখা যায় যে অনেক প্রতিষ্ঠান আছে যারা অনেক মানুষদের হেনস্থা করে, হয়রানি করে, টাকা পয়সা অর্থ নষ্ট হয়।
জি জি জি
তো সেই ক্ষেত্রে মেশিন দেখে নেওয়ার মতন সুযোগ সুবিধা আপনারা রেখেছেন।
জি।
তো রফিক ভাই, এই মেশিনগুলো সাধারণত আপনাদের কোন প্রতিষ্ঠানে আসলে পাওয়া যাবে? আপনাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা একটু বলবেন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে নর্দ্দাপাড়া বৈশাখীর মোড়,
ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে।
পূর্ব পাশে।
তো ভিউয়ার্স, ভাই সুন্দর করে বলে দিয়েছে, ঢাকার অদূরে আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হযরত শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশেই ভাইদের প্রতিষ্ঠান নর্দ্দাপাড়া বৈশাখীর মোড়।
জি,
তো এখানে আসলে আপনারা এই মেশিনগুলো স্বচক্ষে দেখে নিয়ে যেতে পারবেন। তো ভাই, এই মেশিনটা দিয়ে প্রতি ঘন্টায় 300 লিটার দুধের ক্রিম তৈরি করা যাচ্ছে, এবং এই মেশিনটায় কত পার্সেন্ট ক্রিম, মানে গাভীর দুধে কত পার্সেন্ট ক্রিমটা সেপারেট করা সম্ভব?
ক্রিম তৈরি করতে পারবে। এইটার থেকে পারবেন 7 থেকে 8%।
7 থেকে 8% কাটবে হচ্ছে।
এবং কি যদি দুধের মানটা ভালো হয় সেই ক্ষেত্রে 2% বাড়বে।
হ্যাঁ, সেই ক্ষেত্রে 1-2% বাড়বে, 1-2% বাড়বে। মানে অনেক দেখা যায় যে দেশি গাভী দানাদার খাবার বেশি খায়, ওই সমস্ত খাবার দুধের ফ্যাট বেশি থাকে, তাই না?
জি জি জি।
তো এই মেশিনগুলো দিয়ে সাধারণত আপনার গরুর দুধে 7-8% পর্যন্ত ক্রিম কাটা সম্ভব হয়, মানে যতটুকু ক্রিম থাকে আর কি দুধে, দুধের ক্রিমটাই এই মেশিনটা মূলত সেপারেট করে দেয়।
জি। এটাই আরো একটা ধারণা আছে, সেটা হচ্ছে আপনার যদি মহিষের দুধ হয়, মহিষের দুধের থেকে আপনি 10 থেকে 15%, আবার 16 থেকে 17%ও পাবেন যদি দুধের পরিমাণটা ভালো হয়,
হ্যাঁ, ভালো হয়। তো মহিষের দুধে সবসময় ক্রিমটা গাভীর দুধের চেয়ে ডাবল হয়, আপনি যেটা বললেন।
ডাবল হয়।
তো ভাইয়ের কথা ঠিক আছে, মহিষের দুধের ফ্যাটটা সবসময় বেশি, এই কারণে মহিষের দুধের ক্রিমটা বেশি আসে।
জি জি।
তো এই 300 লিটার ক্যাপাসিটির মেশিন মূলত যে সমস্ত খামারিরা আছে তারাই মূলত কিনলে কেন লাভবান হবে এই মেশিনটা, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
এটা হচ্ছে দেখা গেল মানে অনেক দুধ যাবে, দুধ।
অনেক দুধ যাদের দুধ দেখা যাচ্ছে অনেকে বিক্রি করতে পারতেছে না, ওই দুধটাই তো তারা মূলত এই মেশিন দিয়ে ক্রিম সেপারেট করতে পারে।
জি জি। এবং কি ওই দুধটা আপনি এক থেকে ক্রিম বের করবেন, ঘি বানাইতে পারবেন, আবার দুধটা বিক্রিও করতে পারবেন,
বাকি যে ফ্যাট ছাড়া দুধটা আছে ওইটা মূলত ওইটাও বিক্রি করা যায়, ওইটা বিক্রি করা যাচ্ছে।
ওইটা বিক্রি করতে পারবেন। জি
আবার ওই দুধ দিয়ে আপনার যে দই, লাচ্ছি, লাবাং, এগুলো তো ওই দুধ দিয়ে তৈরি করে।
জি হ্যাঁ, তৈরি করতে পারবে।
হ্যাঁ, তো ভাই বুঝিয়ে দিল এবং আমি আপনাদেরকে যতটুকু বুঝেছি এই মেশিন সম্পর্কে ততটুকু খুব সুন্দর করে ধারণা দিলাম। তো মেশিনগুলো অর্ডার সিস্টেমটা একটু ভাই ক্লিয়ার করে দেন। এই মেশিনগুলো আমার যে ভাইয়েরা এই ভিডিওটা দেখে অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করবে?
জি, আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারবে,
ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই মেশিনটা তারা ক্রয় করতে পারবে।
নিতে পারবে।
ধন্যবাদ ভাই। আপনি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।